আসসালামু আলাইকুম কাকু, কেচে আছে না নি? অনেকদিন হদ দেয়া হয়েছে আনার লগে। হুম, তুই মানছি তো কর বেয়াদব হয়ে গেছিস তুই। মানুষের বেয়াদবি করস মানুষের লগে, আইয়র ইক্কা ডাব্বা মারছস মানুষের কাছে, তোর আম্মা মুখ দিয়ার কেনে? আত্মীয় স্বজনের তো মান ইজ্জত সব খাইছস। বেয়াদব, বেয়াদবি কত শিখছস এসব বেয়াদবি। এই শামসু, চল টঙের দোকানে চল, এক লগে দুটো সিগারেট খামো আয়, দুই ভাই মিলে এক লগে সিগারেট খামো আয়। হুম, বেয়াদবি যে করস মানুষে তো মিছা কও না তোর নামে। আয় তোর কাকা লাগি, তোর আব্বার সমতুল্য, আর তুই আরে করে টঙের দোকানে সিগারেট খাবি আরো দুই ভাই মিলে। অনে যাইয়ে তোর আম্মার কাছে বিচার দিতাম। এই শামসু, তোরে আই সুন্দর করে সালাম দিছি, তুই সালামের উত্তর না দিবি। তুই পুরানো কাসন্দি কিল্লা গাইতে লেগছিস বদমাস, যা মার কাছে বিচার দিবি না, যা বিচার দে কই। তোরা কি মাইনচের হাতে হাইতে মাইর খাস নি? তোকে খাইছতার কারণে মাইর খাস। ও বাইস্তা, তুই মনে হইতেছে সেতি যাইতেছ। সেতিও না, সেতিও না, এই বয়সে সেতা সেতি করা ভালো না। তো অঙ্গা কিরবে, প্রাইভেট ইউনিভার্সিটি ছাড়া তো আর গতি নেই। তুই তোর মা কোন ইউনিভার্সিটিতে ভর্তি করাবে তোরে, কিছু কি বলছে না তোরে? কোনায় ভর্তি করাবে হিয়ান জানি আন্নে কিরবেন, আন্নে কি টিয়া দুগা দিবেন নি প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হইলে? তো আমরা জানি কিরবেন। আপনারা তো হারেন খালি ইজ্ঞার হিসকিনারে আঙ্গুল দিতেন, আপনার কি বালা কিছু হারেননি? মসজিদে তো দাঁড়া গেছে জানা, নামাজ দোয়া তো নাই, আল্লাহ জিকির আজকার তো নাই, সারাদিন মানুষের হিসকিনারে লাগিতেন। আনার কত এই গান, কোনো কত কাজ কাম নাই, এতের বাদ কি হয়েছে, এতের বাদ কি হয়েছে, সারাদিন টো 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 করবেন আর এসব খোঁজ খবর গেল। ভালো হয়েছেন, ভালো হয়েছেন। এ এ কুল ওকুল দুই কুলে হারাইবেন, এ ইয় কালো খাইবেন, পরকালো খাইবেন, মানুষের হিসকিনারে আঙ্গুল দিবেন না। ভালো হয়েছেন। আরে ভাইস্তা, রাস্তাঘাটে এগিন মিয়া তুই কি আকো, আর এক কাম মান সম্মান নাইনি। বাবু আই যাই যাই, তোমার লগে থাকলে মানছে আরো খারাপ মনে করব। বাবু যান যান যান, আপনি গেলে আর শান্তি যান, আপনারা থান আর নথান একার কাছে। আই স্বামীরা উচিত কথা কইতো, এটা আই স্বামীরা খারাপ, আই ব্যাকের চোখে খারাপ, আই আর নিজের মাছ চোখে খারাপ, আই পাড়া প্রতিবেশীর কাছে খারাপ, আই আত্মীয় স্বজনের কাছে খারাপ, আই তো ব্যাকের কাছে খারাপ। বাবু চলে যান, চলে যান, কিচ্ছু ভালো লাগেন না, যান যান।